এই গরুগুলোর মধ্যে অনেকটাই খরচ কম। এই যে দেখেন কেমন একটা অবস্থার মাঝখানে এই গরুগুলোকে রাখা হয়েছে। আসলেও এই গরুগুলো একদম খরচ কম লাগে। এবং কি এখানে যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই মাটিগুলো একদম ভিজা, কারণ গ্রামে এখন প্রচুর পরিমাণের বৃষ্টি। এই বৃষ্টি থাকার কারণে এখন গরু যেখানে অবস্থান করছে সেই জায়গাটা অনেক একদম কাদামাটিয়ে ভরে ভরে গেছে। এই হলো অবস্থা আর কি। তো গরুগুলো আসলেও দেখার মতো যে গরুগুলো আছে, এগুলো দেখতেই পাচ্ছেন আপনি, একদম দেশি গরু। একদম রাস্তার পাশেই এরকমভাবে গরু রাখা হয় গ্রামে। গ্রামে যে রাস্তার পাশেগুলো গরুগুলো রাখা হয়, অনেক সুন্দর একটা জায়গা। এভাবেই গ্রামের মানুষ গরুগুলোকে লালন পালন করে থাকে। এই গরুগুলোর খরচ অনেকটাই কম। এটা হচ্ছে সেই পথ, এই পথ দিয়েই কিন্তু গ্রামে বিকাল হলেই গরু চলে আসে। আর এই পাশে রাখা হয়েছে এই যে দেশি গরু, এই পাশে হচ্ছে এই দেশি গরুগুলো। এই দেশি গরু যে এখানে আছে বর্তমান সময়ে, এই দেখেন কি অবস্থা। এখানে বেশিক্ষণ গরু এভাবে রাখলে গরুর পায়ে কিন্তু অনেক রোগ হতে পারে। গরুর পায়ে বিশেষ করে যেটা আমাদের এখানে বাতনা রোগ বলা হয়, এরকম কাদামাটির মধ্যে থাকলে গরুর পায়ে ঘা হয়ে যায় এবং কি ধীরে ধীরে সেখানে ক্ষতস্থান হয়ে যাবে। এই যে দেখেন চারিটা, এই চারির মধ্যে কিন্তু গরুকে শুকনো খড় সহ ঘাস দেওয়া হয়। আর এখন বর্তমান সময়ে ঘাসের অভাব নেই বিধায় এখানে কিন্তু শুকনো খড় দেওয়া হয়েছে না, শুধুমাত্র ঘাস দেওয়া হয়েছে। অতিরিক্ত গরুকে ঘাস খাওয়ালে গরুর স্বাস্থ্য এবং কি সবই ভালো থাকে। এ দেখেন কত সুন্দর করে গরু ঘাস খাচ্ছে। এখানে আসলেও প্রচুর পরিমাণের কাঁচা ঘাস আছে। এই কাঁচা ঘাস থাকার কারণে এখানে শুকনো খড়গুলো দেওয়া হয় নাই। কত সুন্দর দেশি গরু। এই দেশি গরু লালন পালনে খরচ অনেকটাই কম। আপনারাও চাইলে এভাবে দেশি গরু লালন পালন করতে পারেন। গ্রামে দেশি গরুকে এভাবে লালন পালন করা হয়। এই দেখেন এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা একদম কালো রঙের গরু। তো অনেক সুন্দর দেখা যায় এই গরুগুলো। এই পাশের যে গরুগুলো দেখতে পাচ্ছেন, অনেক ভালো লাগে এই গরুগুলো দেখলে। এই যে গরু, দেশি গরু, দেশি গরুতে লাভ বেশি, খরচ অনেকটাই কম, অনেক খরচ কম হয় দেশি গরুতে। দেখেন কত সুন্দর করে গরু খাবার খাচ্ছে। এই ঘাসগুলোই গরু খায়, শুকনো ঘাস এখানে দেওয়া হয় নাই, পানির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এই ঘাসগুলো। এই যে দেখতে পাচ্ছেন গরুটা কত সুন্দরভাবে খাদ্য খাচ্ছে, খাবার খাচ্ছে। গ্রামে যে চারি থাকে, এই চারির পাশে এরকমভাবে খুঁটি দেওয়া হয়। এই খুঁটির কারণে চারিটা মাঝখানে বসে থাকে এবং কি চারিটা লাড়াচাড়া করে না। তো দেখতেই পেলেন গরু, গ্রামের গরুগুলো কিভাবে খাবার খায়। অল্প টাকায় কিভাবে আপনারা দেশি গরু লালন পালন করতে পারবেন।